বলছে ভদ্রঘরের মেয়েরা নাকি রিলস ভিডিও বানায় না। তা ভালো কথা বলেছে, ভদ্রঘরের মেয়েরা রিলস ভিডিও বানায় না। তো ভদ্রঘরের মেয়েরা রিলস ভিডিও তো দেখেও না, তাই না কাকিমা? তো কাকিমা, বৌদি, মাসিমা, পিসিমা, জেঠিমা, যত মাই আছো না কেন, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ভদ্রঘরের মেয়ে বউরা যদি রিলস ভিডিও না বানায়, তাহলে ভদ্রঘরের মেয়ে বউরা বা মায়েরাও রিলস ভিডিও দেখে না। তো আপনি কিভাবে দেখলেন, তাই না? মানে ওই যে ব্যাপারটা এরকম না যে আমি চুরি করিনি কিন্তু চুরি করতে হেল্প করেছি, মানে দুটো সমানই, বুঝেছেন তো? মানে চুরি করা আর চোরের সাথে সাথ দেওয়া, এই দুটোই সমান। তো আপনি হয়তো রিলস ভিডিও বানান না, কিন্তু দেখেন তো, তো সেম হলো ব্যাপারটা। তো এখানে ভদ্রঘর, আর প্রথম কথা আমি বলে দিই যে ভদ্রঘর বলে যে কেউ রিলস ভিডিও বানাবে না বা রিলস ভিডিও বানালেই সে যে অভদ্র ঘরের মেয়ে বউ হয়ে যাবে, এমনটা কোথায় লেখা আছে কাকিমা? এমনটা তো নয়। আপনিও নিশ্চয়ই ভদ্রঘরেরই, তো আপনি দেখেন শুধু, বানান না ঠিকই। আপনি যদি এখনকার জেনারেশন থাকতেন, আমি লিখে দেবো আপনি নিজেও বানাতেন। মানে এখন আমাদের জেনারেশনে যেটা হচ্ছে সেটা যদি আপনার জেনারেশনে হতো না, তাহলে আপনি অনেক আগেই বানাতেন। তারপরেও একটা কথা বলি যে এই রিলস ভিডিও বানানোতে ভদ্র ঘর অভদ্র ঘর এটা আসে না। তো আপনি যদি একটু বুঝে শুনে কথা বলেন, আশা করি এই ধরনের ভিডিওগুলো আপনার গায়ে লাগবে না, ঠিক আছে? তো ওই চুরি করা আর চোরের সাথ দেওয়া এই দুই সেম জিনিস। এই ধরনের কথা আমি বহুকাল আগেও একবার শুনেছিলাম যে টিভি সিরিয়াল যারা করে তারা নাকি খারাপ হয়। তো আমি খারাপ ভালোর মধ্যে তো যাব না, কিন্তু যারা দেখে টিভি সিরিয়ালটা, যারা দেখে তারা তাহলে কত ভালো হবে, তাই না? মানে যারা বলেছে কথাটা, মানে যে বা যারা কথাটা বলেছে যে টিভি সিরিয়াল বা মুভি যারা করে তারা খারাপ হয়, আমি বললাম প্রথমেই যে আমি খারাপ ভালোতে যাচ্ছি না, কিন্তু তারা যদি খারাপ হয়, খারাপ জিনিসটা যে দেখছে সেও তো খারাপ, তাহলে তো আমরাও খারাপ। ভদ্রঘরের প্রতিটা মানে ভদ্রঘরে আমি মনে করি যে আমি শিওর এটাতে যে টিভি থাকবেই, টিভি আছে, টিভি, মোবাইল, এবং তারা হয়তো মোবাইল স্ক্রলও করে, টিভি চালায়, এবং সবসময় যে ভালো কিছুই আসবে ফোনে বা টিভিতে তা তো নয়। আচ্ছা, একটা ভালো মুভি, তাতে কি কোনো খারাপ, মানে বিন্দুমাত্র খারাপ কিছু কি থাকে না? আপনারা যেটাকে খারাপ বলে মনে করেন, ওই নাচানাচি করা যদি খারাপ হয়, তো বলবো ওই মহাভারতেও নাচানাচি হয়েছিল, রামায়ণ, মহাভারত, এমনকি ওই আগেকার দিনে মানে আপনাদের জেনারেশনে যে মুভিগুলো হয়, মানে হতো আপনাদের জেনারেশান, ওই উত্তম কুমার, সুচিত্রা সেন, ওরাও কিন্তু নাচানাচি করেছে, তাহলে ওরাও বুঝি খারাপ, মানে আপনাদের, আপনার কথায়।
হ্যাঁ, তো যারা মানে এই ধরনের বক্তব্যটা রাখে যে মুভি, সিরিয়াল এগুলো করা খারাপ, হ্যাঁ, তো তাদের জন্য কথাটা বললাম। আর এখনকার জেনারেশনে যে রিল ভিডিও করলেই খারাপ হবে তা নয়। বিষয়টা এরকম যে হ্যাঁ, অনেকে কি বলুন তো, খারাপ ভালো মিশিয়েই যে কোনো প্রফেশনে খারাপ ভালো মিশিয়েই হয়, খারাপ ভালো দুই মিলেই যে কোনো প্রফেশন, যে কোনো প্রফেশনে খারাপ ভালো দুই আছে। তো আমি এটাও বলবো না যে রিল ভিডিও যারা করছে তারা প্রত্যেক মানে এভরিবডি, তো প্রত্যেকেই যে ভালো কিছু করছে সেটা নয়, অনেক খারাপ আমরা ইউটিউবে ভিডিও দেখি, আর ফেসবুকেও দেখি, অনেক অনেক মানুষ খারাপ, অনেক মহিলারা মেয়েরা খারাপ কিছু করে, কিন্তু তাই বলে রিল ভিডিও যারা করছে তারাই খারাপ, অভদ্র ঘরের মেয়েরা রিল ভিডিও করে এটা নয়। তার মানে যারা সরকারি কর্মচারী তাদেরও ওই মানে পিঠ পিছে খবর নিয়ে দেখবেন সবাই কিন্তু সৎ পথে কাজ করে না, ঠিক আছে? তো বিষয়টা ওইরকম যে যেভাবে নিজেকে প্রেজেন্ট করবে সেখানেই তার পরিচয়টা পাওয়া যায়, তার ব্যক্তিত্ব পাওয়া যায়। তো ওই খারাপ ভালোটা আপনি দয়া করে বিচার করবেন না। হ্যাঁ, সোশ্যাল মিডিয়া আপনি দেখতে পারেন, আপনার পছন্দ না হলে আপনি স্ক্রল করে চলে যান, ভালো জিনিসটা দেখুন। হ্যাঁ, আর আপনার মাথায় যখন ঢুকে গেছে রিল ভিডিও করা মানেই অভদ্র ঘরের মেয়ে, তাহলে বলবো আপনি রিল দেখা বন্ধ করে দিন, আপনার জন্য এইসব নয়। আপনি সাইডে গিয়ে চুপচাপ বসে থাকুন। কারণ আমার গায়ে লাগার কথা এটাই যে আমিও রিল করি, তো এখানে গায়ে লাগার কথাটা বললাম ঠিকই, তবে আপনার কথা ও গায়ে মানে ওই এইভাবে চলে গেছে আমার, কারণ আমি ওই মানে অযথা ওইসব কথার মধ্যে পড়ি না, ঠিক আছে? তো জাস্ট আপনাকে একটু বলার ছিল, এবং আপনার মতো আরও যারা রয়েছে তাদের উদ্দেশ্যে ভিডিওটা বানানো হয়েছে আমার, মানে আমি বানালাম ভিডিওটা, ঠিক আছে? তো কেমন?